প্রিয় এলাকাবাসী, আজ আমরা এখানে যারা উপস্থিত হয়েছি কৃষক সমাবেশে, বাংলাদেশে আশি পার্সেন্ট লোক কৃষক। এই কৃষককে জাগ্রত করার জন্য, সারা বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের তারেক রহমান একটি যোগ্য নেতা খুঁজে পেয়েছেন, সে হলো হাসান জাফির তুহিন ভাই। তার নেতৃত্বে বাংলাদেশের আশি পার্সেন্ট কৃষক আজ জাগ্রত হয়েছে। তাই আমি বলবো, আমাদের হাসান জাফির তুহিন ভাইকে শক্তিশালী করার জন্য আপনারা একত্রবদ্ধ থাকবেন। প্রিয় এলাকাবাসী, আজ সময় কম, তাই আমি আর একটি কথা বলবো। বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য সেই ভারতে মোদী সরকারের সঙ্গে শেখ হাসিনা যে ষড়যন্ত্র করছে, প্রিয় এলাকাবাসী, সেই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশের জাতীয়তাবাদী দল প্রস্তুত আছে। তাই আমি বেশি কিছু বলবো না, এখানে অনেক বড় বড় নেতৃবৃন্দ আছে, তাদের কথা শুনবেন। আমি আর কোনো কথা বলবো না। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।